26শে বিধানসভা নির্বাচনের আগে এরাজ্যে আরও একটি উপনির্বাচন, নদিয়ার কালীগঞ্জ বিধানসভায় উপনির্বাচন। কারণ এখানকার যিনি বিধায়ক ছিলেন তৃণমূল কংগ্রেসের নাসিরউদ্দিন আহমেদ, তিনি শারীরিক অসুস্থতার কারণে গত ফেব্রুয়ারি মাসে প্রয়াত হয়েছেন এবং যার ফলে এই কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রে আগামী 19শে জুন এখানে উপনির্বাচন রয়েছে এবং এখানে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে কিন্তু ইতিমধ্যে প্রার্থী ঘোষণা হয়ে গিয়েছে। নাসিরউদ্দিন আহমেদের এই কন্যা আলিফা আহমেদকে তৃণমূল কংগ্রেস সেখানে প্রার্থী হিসেবে ঘোষণা করেছে। তবে BJP কিংবা বাম কংগ্রেসের পক্ষ থেকে এখনো পর্যন্ত সেখানে প্রার্থী ঘোষণা করা হয়নি। কি হতে চলেছে এই কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনের সমীকরণ বা কোন রাজনৈতিক দল কোন অবস্থানে রয়েছে এই মুহূর্তে এই উপনির্বাচনের জন্য, এই নিয়ে আজকের আমাদের আলোচনা। আমার সঙ্গে রয়েছে এই মুহূর্তে আমার সহকর্মী পঞ্চানন। প্রথমে যে বিষয়টাতে আসবো, কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন, 26শে বিধানসভা নির্বাচনের আগে এই উপনির্বাচনটা কতটা গুরুত্বপূর্ণ প্রত্যেকটা রাজনৈতিক দলের কাছে?
উপনির্বাচন তো খুব গুরুত্বপূর্ণ হয় না, কিন্তু যেহেতু সামনে বিধানসভা নির্বাচন আছে এবং আমরা দেখেছি উপনির্বাচনের যে ট্রেন্ড, তাতে তৃণমূল কংগ্রেস বা পশ্চিমবঙ্গে যারা ক্ষমতায় থাকে তারা বারবার জিতলেও এর আগে একটা বিধানসভা নির্বাচনে আমরা দেখেছিলাম সাগর দিঘি উপনির্বাচনে বাইরন বিশ্বাস কংগ্রেসের তরফে জিতেছিলেন এবং কংগ্রেস খাতা খুলতে পেরেছিল। যদিও পরবর্তীতে বাইরন বিশ্বাস কংগ্রেসে যোগ দেয় এবং আমরা দেখলাম যে আবার বাম কংগ্রেস শূন্য বিধানসভা পশ্চিমবঙ্গে বর্তমানে। এইবার এই যে বিধানসভা নির্বাচন বা উপনির্বাচন, তাতে যে বিরাট পশ্চিমবঙ্গে রাজনৈতিকভাবে প্রভাব পড়বে এটা নয়, কিন্তু এই যে কিছুদিন আগে পেহেলগাঁওয়ের ঘটনা, যুদ্ধ, এই যে পশ্চিমবঙ্গের রাজনীতিতে হঠাৎ করে সাম্প্রদায়িকতার অনুপ্রবেশ, এই সমস্ত ব্যাপারের মধ্যে দিয়ে, এবং আর একটা বড় ব্যাপার হচ্ছে 26,000 মানুষের চাকরি চলে যাওয়া, এইটার একটা এফেক্ট তো অন্তত পড়বে বলে মনে হয় একটা সামনে নির্বাচনে, তার জন্য কিছুটা হলেও ইম্পর্টেন্ট মানে বলা যেতে পারে।
এই কালীগঞ্জ যে বিধানসভা কেন্দ্র, এটা কংগ্রেসের একটা শক্ত ঘাঁটি এবং এই মুহূর্তে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস প্রার্থী দিলেও কংগ্রেস কিংবা বাম তারা আদৌ জোট করবেন কিনা, কিংবা এখানে আরএসপিও রয়েছে, আরএসপিও বেশ কয়েকবার এখানে জিতেছে, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে কি মনে হয় যে কংগ্রেস এবং বামেরা বা আরএসপি এরা কি জোটে যেতে পারে? বা এখানে বিশেষ করে কালীগঞ্জ যে বিধানসভা কেন্দ্রটা, এটা কিছুটা মুর্শিদাবাদ সংলগ্ন একটা এলাকা, যেহেতু মুর্শিদাবাদ এরকম একটা দাঙ্গা পরিস্থিতি আমরা দেখলাম, তো কি হতে পারে, অর্থাৎ ভোটের কতটা প্রভাব পড়বে, বিশেষ করে সংখ্যালঘু ভোট বা BJP যেহেতু একটা হিন্দুত্ববাদের রাজনীতি এটাকে নিয়েও করেছে, তো এর কি একটা কি প্রভাব পড়তে পারে?
দেখো, বিশেষ করে 2014 পরবর্তী পশ্চিমবঙ্গে আমাদের মেইনস্ট্রিম মিডিয়া একটা বাইনারি সৃষ্টি করে দিয়েছে যে হয় তৃণমূল নয় BJP, এরকম একটা বাইনারি। ফলত সেই বাইনারির ফসকা গেরোয় পড়ে বাম কংগ্রেস উঠে দাঁড়াতে পারছে না। এবার আমরা দেখেছিলাম যে পঞ্চায়েত এবং মিউনিসিপ্যালিটি নির্বাচনে কীভাবে BJP 3 নম্বরে চলে গেছিল। গত পঞ্চায়েত ভোট পশ্চিমবঙ্গে যেহেতু পঞ্চায়েতের লোকাল বা সাধারণ ইস্যুতে ভোট হয়, পাড়ার ইস্যুতে ভোট হয়, সেই জায়গায় গিয়ে বোঝা যায় যে সংগঠনের যার জোর যত সে তত ভোটে জিতবে। তো সেই সময় আমরা দেখলাম পশ্চিমবঙ্গে যে বিরাট ত্রিস্তরীয় পঞ্চায়েত ভোটটা হলো এবং মিউনিসিপ্যালিটির ভোট হলো, সেখানে BJP প্রায় ঝড়ে উড়ে গেল। কলকাতা পৌর সংস্থায় তাদের থেকে বামেরা এগিয়ে গেল, মানে ভোটের পার্সেন্টেজ এবং সিটের শেয়ারিংয়ের দিক থেকে। চন্দননগর বামফ্রন্ট অনেকগুলো সিট পেল, তারপর বিভিন্ন পৌরসভা তো পেলোই, পাশাপাশি তাহেরপুর পৌরসভায় বোর্ড তৈরি করলো বামফ্রন্ট। এখনো পর্যন্ত কিন্তু তাহেরপুরে CPIM এর বোর্ড রয়েছে, একমাত্র বিরোধী বোর্ড, আর BJP শাসিত কিন্তু কোনো একটাও বিরোধী বোর্ড নেই। ফলত এই যে সাধারণের কথা বলা, লোকাল স্তরের কথা বলার মধ্যে দিয়ে যেভাবে পঞ্চায়েত নির্বাচনে বামফ্রন্ট এবং কংগ্রেস BJP কে একটা ধাক্কা দিল এবং বিরোধী আসনে চলে এলো, এসছিল, যদিও লোকসভায় সেটা আর হয়নি। এবং তুমি একটু যদি খেয়াল করে দেখো, এই যে ছোট ছোট করে সমবায় নির্বাচনগুলো হয়, সেখানে কিন্তু তৃণমূল BJP খুব একটা দাঁত ফোটাতে পারে না, সেখানে বামফ্রন্টই বেশিরভাগ ক্ষেত্রে জেতে। তৃণমূল কোথাও জিতলেও BJP তো কোথাও নেই। ফলত এই কয়েকদিন আগে মুর্শিদাবাদেও আমরা দেখলাম একটা সমবায় নির্বাচনে। তো সব মিলিয়ে যদি এই কালীগঞ্জ বিধানসভা নির্বাচনে যদি সাধারণের কথা ভেবে নির্বাচন হয়, যদি লোকাল ইস্যু উঠে আসে, তাহলে কিন্তু এই সাম্প্রদায়িক রাজনীতি, এই হিন্দু মুসলমান, এই পাকিস্তান, এই যুদ্ধ, এগুলো খুব একটা ম্যাটার করবে না কালীগঞ্জ। আর যদি সেটা ম্যাটার না করে, তাহলে কিন্তু বাম কংগ্রেস তো প্রথম কথা দ্বিতীয় স্থানে থাকবেই, হয়তো জয়ের জায়গাতেও চলে যেতে পারে।
এই যে এখানে দেখা যাচ্ছে যে কংগ্রেসের পক্ষ থেকে তারা একেবারে CPIM কে জানাচ্ছে যে জোটের যে বিষয়টা এখানে উঠে আসছে, কি মনে হয় জোটের দিকে কি যাবে? অর্থাৎ বাম কংগ্রেস এবং আরএসপি এই তিনটে দল কি জোটের দিকে যেতে পারে?
দেখো, এইটা তো ডিটেলে আমরা কেউ জানি না। আজকের আনন্দবাজার পত্রিকার যে খবর, সেখানে কংগ্রেসের যিনি কেন্দ্রীয়ভাবে ভারপ্রাপ্ত প্রতিনিধি রয়েছেন কলকাতায় বা পশ্চিমবঙ্গের জন্য, সেই গুলাম আহমেদ মীর, তিনি বৈঠক করেছেন কংগ্রেসের রাজ্য প্রতিনিধিদের সাথে। এবং শোনা যাচ্ছে যে শুভঙ্কর সরকার, প্রদেশ কংগ্রেসের সভাপতি, তিনি বিমান বসুকে ফোন করেন এবং বলেন যে প্রার্থী দেওয়ার কথা। এটা কিন্তু খুব সত্যি কথা। এই যে অঞ্চলটা কালীগঞ্জ, প্রথম কথা মুর্শিদাবাদের সাথে কানেক্টেড, মুর্শিদাবাদ থেকে খুব কাছেই এটা। এবার এই অঞ্চলটাতে মোরললেস 20% ভোট শেয়ার সবসময় কংগ্রেসের থাকে।
গত লোকসভায় একটু এদিক ওদিক হয়েছে, কিন্তু নর্মালি কিন্তু 2021-এর আগে পর্যন্ত বামফ্রন্টের যখন প্রবল ক্ষমতা তখনও কংগ্রেসের কিন্তু 20% ভোট শেয়ার সবসময় ছিল। তাই কংগ্রেস স্বাভাবিকভাবে চাইবে। এবার দেখো 2011 সাল পর্যন্ত এখানে আরএসপি ভীষণ স্ট্রং ছিল, আরএসপির প্রতিনিধিও ছিল। তাই আনন্দবাজার পত্রিকার রিপোর্ট অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি যে আরএসপি কিন্তু অ্যাপ্রোচ করেছে তাদের ক্যান্ডিডেট দেওয়ার জন্য, বিমান বসুর সাথে তারা কথা বলেছেন। এবং আমরা জানি যে CPIM এর উচ্চতর নেতৃত্ব সবসময় কংগ্রেসের সাথে জোট করার পক্ষে, এবং কংগ্রেসের উচ্চতর নেতৃত্ব মূলত adhir chwodhury লবি এবং মানে ন্যাশনাল লেভেলে যে কংগ্রেস, তারাও মূলত পশ্চিমবঙ্গে CPIM এর সাথে জোট করতে আগ্রহী। তো সেই আগ্রহের জায়গা থেকে যদি আমরা দেখি তাহলে কিন্তু জোট হলেও হতে পারে, এবং জোট যদি হয় তাহলেই একমাত্র তৃণমূলকে এবং BJP কে ধাক্কা দেওয়া সম্ভব। যদি জোট না হয় তাহলে কিন্তু সম্ভব নয়। এবার দেখো ফ্যাক্ট হচ্ছে এখানে সিপিএম কোনোভাবে ক্যান্ডিডেট দিতে পারবে না যদি বামফ্রন্টের নিয়ম তারা মানে। এটা তো সম্ভব নয়, আমি জানি না, যদি সম্ভব হয় তো আলাদা ব্যাপার যে আরএসপিও ক্যান্ডিডেট দিল, সিপিএমও ক্যান্ডিডেট দিল, এটা তো হয়নি কখনো। তবে এটা হয়েছে কংগ্রেস ক্যান্ডিডেট দিয়েছে, আবার ফরওয়ার্ড ব্লক কিংবা আরএসপিও ক্যান্ডিডেট দিয়ে দিয়েছে। আমরা বহরমপুরে দেখেছি, আমরা কোচবিহারে দেখেছি, এই কয়েকদিন আগে উপনির্বাচনও দেখলাম। তো এটা হতে পারে যদি বামফ্রন্টের নিয়ম না মানে, আরএসপি যদি কংগ্রেসের সাথে সমঝোতা করতে না চায়, নিজেরা ইচ্ছাকৃতভাবে প্রার্থী দেয়, এটা একটা হতে পারে। কিন্তু আমার মনে হয় CPIM কংগ্রেসের সাথে জোট করবে এবং এখানে কংগ্রেসেরই মানে ক্যান্ডিডেট থাকবে, এবং যদি সেটা হয় CPIM এর সমর্থন এবং কংগ্রেসের সমর্থন দুটো মিলিয়ে একসাথে কিন্তু তৃণমূলকে ধাক্কা দেওয়া সম্ভব। হিসেব বলছে এই অঞ্চলটাতে যত ভোট রয়েছে মূলত মোটামুটি 90,000 ভোট যে পাবে এবারে সেই জিতবে। এবার ফ্যাক্ট হচ্ছে কেন এখানে আমি বারবার করে বলছি বাম কংগ্রেস দ্বিতীয় স্থান কিংবা প্রথমেও যেতে পারে, তার কারণ হচ্ছে এখানে প্রায় 57% ভোট শেয়ার হচ্ছে মুসলিমদের। মুসলিম সমাজের যেভাবে শুভেন্দু অধিকারী সহ BJP র কেন্দ্রীয় নেতৃত্ব যেভাবে মুসলিম সমাজের প্রতি ঘৃণা বর্ষণ করেছেন, ফলত মুসলিম সমাজের মানুষ এদেরকে ভোট দেবে এটা মানে হবে না, এটা সম্ভব নয়। ফলত এই যে 57% ভোট, প্রায় 1,45,000 মুসলিম ভোট সেখানে রয়েছে, ধরে নেওয়া যেতে পারে 1,35,000 কি 30,000 মোটামুটি পোল হবে, মানে তারা ভোট দেবে। এছাড়া রয়েছে এসসি ভোটার প্রায় 14% বা 14%, 35,000 ভোট রয়েছে। রয়েছে আদিবাসী ভোটার 1100 মতো, এছাড়া তো আপার কাস্ট হিন্দু ভোটার রয়েছে। তো সব মিলিয়ে BJP দেখো যাই হোক না কেন, এই যে সাম্প্রদায়িকতার মেরুকরণ ওরা যা করতে পেরেছে তাতে মনে হচ্ছে যে কালীগঞ্জে ওরা অন্তত 25 থেকে 27 কিংবা 30% ম্যাক্সিমাম ভোট পাবেই পাবে। এই যে বাকি 70% ভোট ব্যাংক, সেখান থেকে যা হওয়ার হতে পারে। মুসলিম ভোট ব্যাংক যদি কংগ্রেসের দিকে কিছুটা শিফট করে, যদি একটা বিরাট অংশের মুসলিম ভোট যদি পড়ে যায়, তাহলে কিন্তু হিন্দু ভোটের থেকে মাত্র 10% যে পাবে তাহলেই কিন্তু সে জিতবে। এবার বোঝা যাচ্ছে না। তাছাড়া দেখো লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে বিভিন্ন রকম ফ্যাক্ট কাজ করছে। তারপরেও যদি আবার বলছি, যদি লোকাল স্তরের ইস্যু যদি কাজ করে, যদি স্থানীয় স্তরে CPIM বোঝাতে পারে যে কৃষকের ফসলের দামের কথা, এই যে এখন গ্রামে গ্রামে পাট উঠবে, পাটের দাম না পাওয়ার কথা, রেশনে জিনিসপত্র না পাওয়ার কথা, স্কুলে স্কুলে শিক্ষকদের না যাওয়ার কথা, এই যে মানে সমাজের যে সাধারণের চাহিদাগুলো যদি তুলে ধরতে পারে CPIM, তাহলে কিন্তু তৃণমূলকে ধাক্কা দেওয়া যাবে। আমার মনে হয় না এখানে BJP সেকেন্ড পজিশন পাবে বলে।
আর তৃণমূল কংগ্রেস যাকে প্রার্থী করেছে নাসিরুদ্দিন আহমেদের মেয়ে আলিফা আহমেদ, এখানে আলিফা আহমেদ কতটা গুরুত্বপূর্ণ মুখ হিসেবে প্রার্থী হতে পারে, প্রার্থী হিসেবে থাকতে পারে?
হ্যাঁ, দেখো ভারতীয় রাজনীতিতে আমরা দেখেছিলাম ইন্দিরা গান্ধী মৃত্যু পরবর্তী ভারতীয় রাজনীতি আমাদেরকে শিখিয়েছে যে কেউ মারা গেলে তার সিম্প্যাথি একটা দারুণ ম্যাটার করে। মমতা বন্দ্যোপাধ্যায় যেই ভোটে প্রথম জিতলেন সোমনাথ চট্টোপাধ্যায়কে হারিয়ে, সেটা ছিল ইন্দিরা গান্ধীর মৃত্যুর সিম্প্যাথিতেই ভোট, এবং তিনি জিতেছিলেন, নইলে জেতার কোনো কথা ছিল না। এবার এই যে মানুষের সিম্প্যাথিতে ভোট পাওয়ার যে সেই ট্যাকটিস ইন্দিরা গান্ধীর আমল থেকে শুরু হয়েছে, ইন্দিরা গান্ধীর মৃত্যুর সাথে শুরু হয়েছে, সেই ট্যাকটিস প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি বিভিন্ন সময় লাগিয়েছে। তো সেই লাগানোর দিক থেকে ধরো এই যে যখন নাসিরুদ্দিন আহমেদ সাহেব মারা গেলেন এবং তার পরবর্তীতে তার মেয়েকে করা হলো, সেটা বোঝাই যাচ্ছে তার সিম্প্যাথির ভোট ব্যাংক, এবং সে তার বাবা, সে হয়তো এসে বলবে যে আমার বাবার না করে যাওয়া কাজ আমি করব, এটা সেটা বিভিন্ন প্রতিশ্রুতি দেবে এবং জেতার চেষ্টা করবেন। এবং আমার মনে হয় না মেয়েটি যিনি দাঁড়িয়েছেন আলিফা আহমেদ বিরাট কোনো মুখ সেখানে, এমন কোনো মুখ, যেমন ধরো তুমি যদি বলো ববি হাকিমের মেয়ে কিংবা সাধন পাণ্ডের মেয়ে শ্রেয়া পাণ্ডে যতটা রাজনৈতিকভাবে এগিয়ে গেছে বাবা মারা যাওয়ার পর পরে, এই আলিফা আহমেদ বলে মেয়েটি তিনি কিন্তু এগাতে পারেননি। তাকে আমরা সেভাবে চিনিই না, মানে আমরা প্রত্যেকেই তার নামটা জানতে পারলাম তৃণমূল ক্যান্ডিডেট লিস্ট বার করার পরে। তো ফলত আলিফা আহমেদ বিরাট কোনো ইম্পর্টেন্ট নয়। কিন্তু আর একটা ফ্যাক্টর এখানে হচ্ছে, এই যে আমি বারবার করে বলছি কংগ্রেসের ভোট ব্যাংক, কংগ্রেসের ভোট ব্যাংকের কথা, 2011 সালে কিন্তু এখানে তৃণমূল জিতলেও 2016 সালে এখানে কংগ্রেস জিতেছিল। এখানে হাসানুজ্জামান শেখ তিনি জিতেছিলেন। এবং মজার ব্যাপার হচ্ছে কংগ্রেসের জেতা সিটটা কয়েক মাসের মধ্যেই হাসানুজ্জামান সাহেব অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে যোগাযোগ করে তৃণমূলে নাম লেখালেন এবং সিটটা তৃণমূলের হয়ে গেল। মানুষ কিন্তু এই ভরসার জায়গাটা কংগ্রেসের উপর নাও পেতে পারে। মানুষকে যদি এই কংগ্রেসের থেকে, যেমন বাইরন বিশ্বাস চলে গেল, হাসানুজ্জামান শেখ চলে গেল, এবার যাকে কংগ্রেসকে মানুষ জেতালো সে যদি চলে যায় তাহলে আর লাভটা কি হলো? তাকে সে হয়তো বলবে যে আমি দলে থেকে কাজ করতে পারছি না, দলে থেকে কাজ করতে পারছি না বলে বারংবার যে দল পরিবর্তনের যে নাটক পশ্চিমবঙ্গের রাজনীতিতে শুরু হয়েছে, তো সে যদি আবার চলে যায় তাহলে তো তাকে ভোট দিয়ে লাভ নেই। মানুষের মগজে যদি এটা ঢুকে যায় তাহলে কিন্তু ভোট দেবে না। আর আরএসপি যখন বামফ্রন্টের সাথে নেগোসিয়েশনে যাবে, যখন বলবে যে না CPIM যদি বলে না এখানে কংগ্রেসের সিটই থাকুক, কংগ্রেসকে ক্যান্ডিডেট দেওয়া হোক, তখন কিন্তু আরএসপি এর প্রসঙ্গটা তুলবে। হাসানুজ্জামান শেখ যদি চলে যেতে পারে, বাইরন বিশ্বাস যদি চলে যেতে পারে, তাহলে কেন যে ক্যান্ডিডেট হবে সে জিতলে যাবে না কেন? তাহলে যেতেই পারে। সুতরাং আমরা তাকে কেন সাপোর্ট করতে যাবো? এটা একটা ব্যাপার। আর একটা ব্যাপার হচ্ছে বামফ্রন্টের নিচুতলার বিরাট অংশের কর্মী, একটা অনেক বড় অংশ, তারা কংগ্রেসের সাথে সবসময় জোট করতে চায় না, তারা সবসময় একলা চলোর পথে এগায়। এবং বামফ্রন্ট সমর্থিত CPIM প্রার্থী এটা শুনতে তারা বেশি পছন্দ করে, কংগ্রেসের কোনো প্রার্থীকে তারা ভোট দিতে চায় না, এরকম একটা জায়গা রয়েছে। এবং আমরা দেখেছিলাম যে পঞ্চায়েত ভোটে CPIM এর কিন্তু খুব ভালো ফল ছিল, কংগ্রেসের খুব ভালো ফল ছিল এই অংশটা, এই অঞ্চলটা। এবার দেখা যাক কি হয়। তবে আমি এই কথাগুলো বলার আগে পঞ্চায়েতে কীরকম কি ভোট শেয়ার ছিল সেটা একটু বলতে চাই, তাহলে যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট, যেটা এই আলোচনাটা শুরু করলাম, সেটা হচ্ছে 2023 সালে যে পঞ্চায়েত নির্বাচন হয়েছিল, এখানে কিন্তু প্রায় সেকেন্ড পজিশনের থেকেও এগিয়েছিল বলা যেতে পারে CPIM কংগ্রেস। কারণ এখানে BJP আমরা দেখতে পাচ্ছি, তৃণমূল কংগ্রেস এখানে 98,181টি জেলা পরিষদ পাচ্ছে, সেখানে CPIM পাচ্ছে 54,965 এবং কংগ্রেস পাচ্ছে 19,550। এই দুটো যদি যোগ করা হয় তাহলে কিন্তু তারা দুজনেই একসাথে তৃণমূল কংগ্রেসের ঘাড়ে নিঃশ্বাস ফেলছে। তার BJP সেখানে মাত্র 40,000-এ দাঁড়িয়ে আছে, তাদের থেকে CPIM অনেকটা এগিয়ে। গ্রাম পঞ্চায়েত বলো, পঞ্চায়েত সমিতি বলো, প্রত্যেকটাতেই পঞ্চায়েত নির্বাচনে কিন্তু ভীষণভাবে এই কালীগঞ্জের অংশটাতে এগিয়ে ছিল কংগ্রেস এবং সিপিএম। কিন্তু তারা কেন বারবার বিধানসভা আর লোকসভায় ফাইট ব্যাকটা করতে পারছে না, সেইটাই হচ্ছে ব্যাপার। এবং সেটা তারা কি পারবে কতটা, সেটাও একটা ব্যাপার। তবে আবার বলছি, 90,000 ভোট যে পাবে, মোটামুটি 10% যদি হিন্দু ভোট কেউ পেয়ে যায়, বাকি মুসলিম ভোট দিয়ে সে কিন্তু জিতে যাবে।
আমি বলছি কালীগঞ্জ এই উপনির্বাচনে মুর্শিদাবাদের দাঙ্গার ফ্যাক্টরটা কি কোনোভাবে কাজ করবে? যেহেতু এটা মুর্শিদাবাদ সংলগ্ন একটা এলাকা, তো এখানে কি মুর্শিদাবাদ দাঙ্গার কোনো প্রভাব পড়তে পারে?
হ্যাঁ, পড়তে পারে। দেখো, তার জন্যই তো বললাম যে মুসলিম ভোট অন্তত 27% BJP পাবেই। তো এখানকার যারা হিন্দু তারা তো বেসিক্যালি ওই এলাকার ক্ষেত্রে মাইনরিটি, রাজ্যের পার্সপেক্টিভে না হলেও। এখানে হিন্দু ভোট কম, 57% মুসলিম ভোট মানে বাকিটা হিন্দু, সুতরাং বোঝাই যাচ্ছে কম। এখানকার হিন্দুরা যদি শুভেন্দু অধিকারী কিংবা এই মানুষজনদের কথায় পড়ে যদি ভাবেন যে আমরা সেফ নই মুসলিমদের কাছে, তারা যদি ভয় পান মুর্শিদাবাদ রায়টের কথা চিন্তা করে, এটা তো সত্যি কথা। হরগোবিন্দ দাস বাকি যাদেরকে মারা হয়েছিল মুর্শিদাবাদে, তাদেরকে ধর্ম পরিচয় জেনেই মারা হয়েছিল। আবার এটাও ঠিক যে ওখানকার পুলিশ একজনকে হত্যা করে বা গুলি চালায়, তাতে একজন মুসলিম ছেলেই মারা যায়, ইজাজ আহমেদ সম্ভবত ছেলেটির নাম। তো সবটাই আছে। এবার এটা তো এখনই বলা যাবে না, কিন্তু এটা ঠিক যে মুর্শিদাবাদ দাঙ্গার প্রভাব পড়বে এবং সেটা সম্ভবত শুধুমাত্র হিন্দুদের মনেই পড়বে, মুসলিমদের মনে পড়বে বলে মনে হয় না।